আমরা আমেরিকার দালাল চাই না, ভারতের দালাল চাই না, চীনের দালাল চাই না, পাকিস্তানের দালাল চাই না। যে কোনো দেশের দালাল আমাদের দেশ শাসন করুক, আমরা এটা চাই না। মোল্লা মৌলবীরা আরবের দালালি করে, আমরা তাদেরও শাসন চাই না। আমরা চাই বাংলাদেশের মানুষ বাংলাদেশ শাসন করুক। ডক্টর ইউনূসের বিরুদ্ধে সবচাইতে বড় যে নালিশ তা হচ্ছে Dr Yunus আমেরিকাকে মনে হয় সব দিয়ে দিচ্ছে, সেন্ট মার্টিন দিয়ে দিচ্ছে, করিডোর দিয়ে দিচ্ছে, বন্দর দিয়ে দিচ্ছে, এই সুবিধা দিচ্ছে, ওই সুবিধা দিচ্ছে, তাই না? ছোটবেলাতে যখন বড় হচ্ছিলাম শিশু অবস্থায়, তখন আমরা শুনতাম যে রক্ষী বাহিনী ভারতের সেনাবাহিনীর তত্ত্বাবধানে বাংলাদেশে নির্মমতা চালাচ্ছে। পরবর্তীতে পড়াশোনা করে বুঝেছি যে আসলেই বাংলাদেশকে ভারতের করদ রাজ্য বানানোর প্রক্রিয়া চালাচ্ছিল ভারত। বাধা হয়ে দাঁড়িয়েছিল বঙ্গবন্ধু, কারণ বঙ্গবন্ধু ভারতের সঙ্গে সুসম্পর্ক প্রতিষ্ঠা করার পাশাপাশি পাকিস্তানের সঙ্গে কিন্তু সুসম্পর্ক করার প্রচেষ্টা চালিয়ে যাচ্ছিলেন। ওআইসি সম্মেলনে গিয়েছিলেন, পাকিস্তানে গিয়েছিলেন, মধ্যপ্রাচ্যের সঙ্গে সম্পর্ক পুনর্স্থাপন করার চেষ্টা চালাচ্ছিলেন। আমেরিকার সাথেও মিউচুয়াল রেসপেক্টের মাধ্যমে এগোনো যায় কিনা চেষ্টা চালাচ্ছিলেন। বাংলাদেশের স্বাধীনতার পরে ফিরেই উনি ভারতের সেনাবাহিনীকে বাংলাদেশ থেকে বের করতে করে দিয়েছিলেন, তাই না? দেখেন, বঙ্গবন্ধুর উপরে কিন্তু খুশি না ভারতের উগ্রবাদী হিন্দুরা। হিন্দু মহাজোট কিন্তু বঙ্গবন্ধুকে দেখতে পারত না। গোবিন্দ প্রামাণিকের অনেক ভিডিও আছে, তাই না? কারণ বঙ্গবন্ধু কিন্তু সাতচল্লিশ সালে সোহরাওয়ার্দীর শিষ্য ছিলেন। বঙ্গবন্ধু তাই বাংলাদেশকে ভারতের পেটে ঢোকাতে চাননি। উনি আসলে হিন্দু মৌলবাদীদের গলার কাটা ছিলেন। কিন্তু শেখ হাসিনা কিন্তু বাংলাদেশকে ভারতের একেবারে চাকর বানিয়ে দিয়েছিল। শেখ হাসিনার শাসন আমলে ভারতের পশ্চিমবঙ্গের বাঙালিরা আমাদেরকে কি বলতো? কাঙ্গাল বাঙ্গাল, পেঁয়াজ না দিলে মরে যাবি, গরু না দিলে এইটা হবি, ইত্যাদি ইত্যাদি। আমরা চিকিৎসা না দিলে তোরা মরে যাবি। কিন্তু ওরা যে ফয়দা নিচ্ছে আমাদের কাছ থেকে, সে কথা তারা স্বীকার করতো না। কত শত মিলিয়ন ডলার আমাদের মানুষরা ওদেরকে দিচ্ছিল, কত ব্যবসা দিচ্ছিল। আমরা যে কাস্টমার, আমরা যে ওদের লক্ষ্মী, সেটা ওরা ভুলে গিয়েছিল। বুঝেছেন?
এখন গরু যখন হারায় রাখাল কিন্তু চিৎকার করে, আমার গরু কই, গরু কই, কান্দা বেড়ায় খেতে খামারে, তাই না? মুরগি হারালে খোয়ারে খোয়ারে খুঁজে, মুরগি কই, মুরগি কই। এখন Awami League যে ভারতের দালাল ছিল তা ভারতই প্রমাণ করছে। কিভাবে? ভারতের বাংলা কতগুলি মিডিয়াম আছে না, টেলিভিশন মিডিয়া চ্যানেল, রাত দিন শুধু Awami League, শেখ হাসিনা কি বললো, ওই মন্ত্রী কি বললো, ওই এমপি কি বললো আওয়ামী লীগের, ওই পালিয়ে থাকে ওইটা কি বললো, মানে সারাক্ষণ শুধু Awami League, Awami League, Awami League, Awami League. ওরা এই কাজগুলো কেন করছে? বাংলাদেশকে ভালোবেসে? না, ভারতের এত পীড়িত নেই বাংলাদেশের প্রতি। বাংলাদেশের কোনো মঙ্গল ভারত কোনোদিন চায় নাই, অন্তত স্বাধীনতার পরে কখনো চায় নাই। স্বাধীনতার সময়ও তাদের নিজের স্বার্থে আমাদেরকে হেল্প করেছিল। নেভারদিলেস ভারত বুঝিয়ে দিচ্ছে যে ভারত আমাদের শুভাকাঙ্ক্ষী নয় গত তেপ্পান্ন বছরে। তাই ভারত, যে ভারত আমাদেরকে কাঙ্গাল বাঙ্গাল বলে, আমাদের চিকিৎসার জন্য ওখানে যখন যাই আমাদেরকে অপমান করে, অথচ ওদেরকে টাকা দিই আমরা, ওদেরকে ব্যবসা দিই, সেই ভারত আমাদেরকে এত ভালোবাসে না যে বাংলাদেশে গণতন্ত্র আসুক, বাংলাদেশে এটা আসুক সেটা আসুক, মানে হিন্দু সরকার পতন হয়ে গেলে, ইসলামী মৌলবাদের পতন হয়ে গেলে বাংলাদেশে ওদের খুব লাভ হবে। না না, ব্যাপারটা সেটা না। হিন্দু মৌলবাদের দেশে বাংলাদেশের ইসলাম জঙ্গিবাদ বাড়লে ওরা খুশি হয়, কারণ ওদের মৌলবাদের হিন্দু শাসন ওদের জাস্টিফাইবল হয়। বুঝেছেন না? আসলে বাংলাদেশে আওয়ামী লীগের দালালদের দ্বারা ওরা যেই রক্ত চুষেছে বাংলার মানুষের, সেটা তখন বন্ধ হয়ে গেছে। ইউনূসের যত সমালোচনা করি না কেন, বিএনপির সমালোচনা করি, আমার প্রিয় দল হলে কি হয়েছে, কিন্তু অন্তত এই ভারতের দালাল থেকে কিন্তু আমরা বেঁচে গেছি। যেই ভারত আমাদের আটাত্তর জন বাংলাদেশিকে সুন্দরবনে ছেড়ে দিয়ে আসে, সেই ভারত লক্ষাধিক Awami League নেতাকর্মীদেরকে কোলে তুলে রাখছে, বুঝেন না কেন? স্বার্থ ছাড়া ব্যবসা, ব্যবসা। আমাদেরকে যে রক্তটা চুষেছিল, আমাদের ফেলানি সহ অসংখ্য আমাদের মানুষদেরকে কাঁটাতারে ঝুলিয়েছে। আর শেখ হাসিনার মন্ত্রী আশরাফ সাহেব বলেছিলেন, এরকম মরেই আরো মরবে। আমাদের সেনাবাহিনীর কেউ পদক্ষেপ নিলে বিএসএফ এর বিরুদ্ধে তার চাকরি গেত যাইতো, নাহলে তাকে ওখান থেকে ট্রান্সফার করে দিত। ব্যবসা বাণিজ্যে আমাদেরকে রক্ত চুষতে চুষতে শেষ করে ফেলেছিল ভারত। আমাদের সেনাবাহিনীকেও ধ্বংস করে দেওয়ার প্রক্রিয়া চালাচ্ছিল তারা। আমাদের বিডিআরকে তো ওরা ধ্বংস করেছেই। তাই ওদের ব্যবসা গেছে এখন, স্বার্থ গেছে এখন, সব গেছে না। এজন্য তারা গরু হারার মতো, গরু হারার আকারের মতো পাগল হয়ে গেছে। রাত দিন শুধু হাসিনা কি করলো, হাসিনা কি করলো, Awami League কি করলো, Awami League কি করলো। কারণ কি জানেন, মনে মনে সব কপাল থাপড়ে গেছে। কারণ ওদের দালাল বাংলাদেশ থেকে লাথি মেরে বাংলাদেশের মানুষ বিদায় করেছে।
বুঝেছেন? লাথি মেরে ভারতের দালালকে বিদায় করেছে। আমাদের পূর্বপুরুষরা, আমাদের দাদারা বিদায় করেছিল ব্রিটিশদেরকে, আমাদের বাপরা বিদায় করেছে পাকিস্তানিদেরকে। আর বর্তমান প্রজন্মে NCP বলেন, ছাত্র জনতা বলেন, BNP বলেন, তার যতই সমালোচনা করি, অন্তত ভারতের দালালদেরকে পিটিয়ে লাথিয়ে বাংলাদেশ থেকে ভাগিয়েছে, এইটা কিন্তু আলহামদুলিল্লাহ, এই thank you কিন্তু ওদেরকে দিতে হবে ভাই, যতই সমালোচনা করি। কিন্তু ডক্টর ইউনূসের এ নিয়ে শিক্ষা দেওয়া, শিক্ষা পাওয়া উচিত যে ডক্টর ইউনূস যদি আমেরিকার দালালি করে তাহলে কিন্তু তার পরিণতি কিন্তু ভালো হবে না। কারণ বাংলাদেশের মানুষ যদি জেগে ওঠে না, মুক্তি পাগল মানুষ, ডক্টর ইউনূসের কান ধরে নামানো কোনো সময়ের ব্যাপার জাস্ট। এবং এ থেকে BNP রও শিক্ষা নেওয়া উচিত। Awami League যে দালালিগুলি করেছে ভারতের, সেই দালালি যদি আবার আমেরিকা বা অন্য কোনো দেশের শুরু করে না BNP, আর যদি যে ভুলগুলো করছে Awami League, যে শেখ হাসিনার পা চাটা, পার্লামেন্টকে মানে সং বানানো, মমতাজ পার্লামেন্টে দাঁড়ায় শেখ জিয়াউর রহমান কি শহীদ কিনা নিয়ে প্রশ্ন তুলে, তোফায়েল জিয়াউর রহমানকে অপমান করে বলে বাপ বাপ ডাকতে ডাকতে নাকি তার তার বাপ নাকি তারেকের বাপ নাকি বাপ বাপ ডাকতে ডাকতে অস্থির হয়ে যেত, স্যার স্যার বলতো সারাক্ষণ, তোফায়েল বলছিল না, ব্যঙ্গ করছিল না। রেজাল্ট কি হয়েছে আজকে দেখি, দেখলাম যে তারেকের বউ এবং তারেকের মেয়ের কে নিয়ে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের মাধ্যমে কিছু মানুষ অপপ্রচার চালাচ্ছে, ব্যঙ্গ বিদ্রুপ করছে, ফান করছে। এগুলো নিয়ে BNP র সিনিয়র মুখ যুগ্ম যুগ্ম সম্পাদক এবং দপ্তর সম্পাদক রিজভী ভাই, যাদের পলিটিশিয়ান Awami League BNP র, উনি সাফাই গেছেন যে এটা ঠিক না, এটা অন্যায়, তারেকের পরিবারকে এটা করা হচ্ছে, এটা করা হচ্ছে। আরে ভাই, আপনি কি তারেকের চাকর নাকি যে তারেকের বউয়ের এবং মেয়ের আপনি ডিফেন্ড করতে হবে BNP র দপ্তর সম্পাদক হয়ে? এই চামচামি যদি বন্ধ না করে না, BNP র অবস্থা ওই Awami League এর মতোই হবে। সরি ভাই, আমার প্রিয় দল হয়েছে ঠিক আছে, আমি ছেড়ে দেবো তা তো না, কারণ আমি বিশ্বাস করি জিয়াউর রহমান আদর্শ হচ্ছে ব্যক্তির চেয়ে দল বড়, দলের চেয়ে দেশ বড়। কিন্তু এখন যদি উল্টা হয়, কয়েকদিন আগেও দেখলাম ওই যে রিজভী, উনি কি করলো যে তারেক রহমান দশজন কি চব্বিশের অভ্যুত্থানের ছেলেদের চিকিৎসার দায়িত্ব নিয়েছেন, কারণ তারেকের নিজের টাকা নাকি, ও কয় পয়সা কামায়, এটা যদি ওর নিজের টাকা কামাইয়ের মাধ্যমে চিকিৎসার দায়িত্ব নিয়ে থাকে তো তারেক স্টেটমেন্ট দিবে। যদি পার্টির সিদ্ধান্ত হয়ে থাকে তাহলে তারেকের এখানে তারেক তারেক করেন কেন? আর তারেকের মেয়ারে ডিফেন্ড করার জন্য কি আপনাকে দপ্তর সম্পাদক বানানো হয়েছে নাকি যে তারেক কথা বলবে, তারেকের বউ কথা বলবে, স্টেটমেন্ট দিবে? আর দেখলাম যে পা চাটা শুরু হয়ে গেছে গা, তারেকের বউয়ের ফ্যামিলি এটা, তারেকের ফ্যামিলি এটা, আহা হা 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 শুরু হয়ে গেছে চামচামি। সাবধান, বাংলাদেশের মানুষ কিন্তু আর পরিবারতন্ত্রের পা চাটা সহ্য করবে না।
কোনো বিদেশের দালালিও সহ্য করবে না, আর কোনো পরিবারের পা চাটাও সহ্য করবে না। এতে বাল বয়ে গেল আমার, রাজনীতি না করলাম। সুতরাং জিয়াকে ভালোবাসি দেখে যে আপনারা আবার BNP কে Awami League বানায় ফেলাই দিবেন, আপনাদের পরিণতিও ওই Awami League এর মতোই হবে যদি এটা কন্টিনিউ করেন। চামচামি রাজনীতি বন্ধ করেন, নাহলে রেজাল্ট ভালো হবে না BNP রও। সবাই যে সাধারণ জনগণ যে এত বোকা এটা মনে করেন না। মনে রাখতে হবে যে বাংলাদেশে কিন্তু জনগণ জাগলে কিন্তু কিন্তু কোনো দলের পক্ষে দাঁড়া থাকা সম্ভব না। কারণ কি, বাংলাদেশে আটানব্বই শতাংশ মানুষ কিন্তু কোনো রাজনৈতিক দলের অ্যাক্টিভ কর্মী না, যদিও সমর্থক হতে পারে। দেশের fifty percent Awami League, fifty percent B N P আপনি বলতে পারেন, কিন্তু সাধারণ জনগণ যারা কিন্তু অ্যাক্টিভ Awami League, BNP, জাতীয় পার্টি বা NCP করে না, তারা যদি মানবিক কারণে জেগে উঠে, এখন যেমন Awami League দাঁড়াতে পারে না, BNP ও কিন্তু দাঁড়াতে পারবে না, NCP ও দাঁড়াতে পারবে না, সাবধান, জাতীয় পার্টি জামাত যাই করেন দাঁড়াতে পারবে না। কারণ এদের কর্মীদের এরা কিন্তু জনগণের মাইর ঠেকাইতে পারবে না, এটা কিন্তু ভুলেন না। তাই কোনো বিদেশে দালালি করেন না। আর আওয়ামী লীগকে বলছি, বিদেশের দালালি করে আর ভারতের দালালি করে বাংলাদেশে আবার কোনোদিন রাজনীতি করবেন এই আশা বাদ দেন। তৃণমূল আওয়ামী লীগেরও বলতেছি ভাই, আপনারা যারা কিনা শেখ হাসিনার ব্যাপারে তওবা করে রাজনীতি করার চিন্তা ভাবনা করতেছেন, ভারতের দালালি করেন না। আপনারা অনেকে ভারতে মিটিং বসাইছেন জানি, ভারতের দালালি করে অন্তত বাংলাদেশ রাজনীতি করতে পারবেন না। পাকিস্তানের দালালি করে পারবেন না, আরবের দালালি করে করে পারবেন না, এবং আমেরিকার দালালি করে পারবেন না। বর্তমান প্রজন্ম কিন্তু অনেক সজাগ, সাবধান, অনেক সজাগ। কারণ আজকে থেকে বিশ বছর পরে আমার সময় বয়সের মানুষ যারা আছে না, তারাই রিটায়ারমেন্ট করে ফেলবো রাজনীতি থেকে। শেখ হাসিনা প্রজন্ম তো মরেই যাবো। সুতরাং ঠিক মতো যদি না খেলতে পারেন, যতই ঘৃণা করেন, NCP, তুহিন, কি নাহিদ ওরা আছে না, আসিফ মাহমুদ, ওরাই কিন্তু তখন সিনিয়র রাজনীতিবিদ হবে। সুতরাং যদি দেশকে ভালোবাসতে চান, ওদের সঙ্গে ব্যালেন্স করে ওদেরকে, ওদের বিরোধিতা করেন, অসুবিধা নাই, কনস্ট্রাকটিভ বিরোধিতা করেন, কোনো দেশের দালালি করে রাজনীতি করেন না। বুঝতে পারছেন? কারণ Awami League, BNP এখন পর্যন্ত কিন্তু তরুণ প্রজন্মের নেতা বাইর করতে পারে নাই, ন্যাশনাল ফিগার তৈরি করতে পারে নাই, যারা কেন নাহিদ, আসিফ মাহমুদ ওদের বয়সী তৈরি করতে পারে নাই। বুঝতে পারছেন? দেশের ভবিষ্যৎ কিন্তু ভালো না। হুম, দালালি কিন্তু সহ্য করবো না, যাই বলেন। ওই BNP কন, Awami League কন, জাতীয় পার্টি কন, NCP কন, Dr Yunus কন, বিদেশের দালালি কইরা কিন্তু বেশি দিন রাজনীতি করতে পারবেন না। এখন দেখেন না, ভারত যতই তুতু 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 করুক, ভারতের মিডিয়া যতই তাদেরকে হোগা জ্বলুক না কেন, আমরা জনগণ বুঝে গেছি, এই ভারতের মিডিয়ার অ্যাক্টিভিটিসে বুঝে গেছি যে ভারতের কত বড় দালাল ছিল Awami League.
হ্যাঁ, তারপরে শেখ হাসিনার সময় কি করতো জানেন? শেখ হাসিনার সময় অনেকে ওই যে ফেরদৌস অভিনেতা, মানে এক প্রোগ্রামে বললো আপা যদি তাকে এমপি বানায় দয়া করে, মানে কে এমপি হবে কে এমপি হবে না এটা প্রধানমন্ত্রী ঠিক করে দেয় যে কে কে এমপি এমপি ক্যান্ডিডেট হবে, এটা তো দলীয় সিদ্ধান্ত। প্রধানমন্ত্রী একা বা পার্টির চিফ একা সিদ্ধান্ত নেওয়ার কে? শেখ হাসিনা বসে বসে মুসকি মুসকি হাসছিল। তারপর কি করছে, ফেরদৌস রে বঙ্গবন্ধুর বত্রিশ নম্বর এলাকায় এমপি বানাই দিছে। আর তখন ফেরদৌস কি করতো জানেন? ছোট আপাও এখানে আছে, আমাদের প্রধানমন্ত্রী আপা আছেন, ছোট আপা আছে। ছোট আপাকে রেহানা। আওয়ামী লীগের নেতারা কর্মীরা শেখ হাসিনা ডাকতো আপা আর রেহানা ডাকতো ছোট আপা। ওই যে বাসার কামের স্যামরা বড় আপা ছোট আপা ডাকে না, এই বড় আপা ছোট সব কামের স্যামরা। আর তারেককে ডাকতো তারুণ্যের অহংকার, কত না তারুণ্যের অহংকার ভাইয়া, আবার বৃদ্ধ বনিতা কালকে মরে যাবো হেও ডাকে ভাইয়া ভাইয়া। এই ভাইয়া বন্ধ করতে হবে। আমি জিয়াকে ভালোবাসি এর অর্থ এই নয় সামসামি রাজনীতিতে Mufassil Islam যাবে, ভাই যাবে না ভাই, সরি দরকার যাবো না, সারা জীবন যাবো না দেশে, কিন্তু সামসাদের সঙ্গে গা মিলামো না ভাই, বুঝছেন? নিজের দেশের কথা কন। আমার দুইটা গালি দিতে পারেন এই ভিডিও দেখার পর, ভাই ভাই দেখেন যা কইছে সব সত্য।